আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের পর্ব। এসিআই এইচএফ 100% ফেমাস 66 নাম্বার বুলের একটি বাচ্চা, 2 মাস বয়সে একটি বাচ্চা। বাচ্চাটি এর বাচ্চা। এটা হচ্ছে বাচ্চা আর এটা হচ্ছে গাভী। এই গাভীটির পেট থেকেই এসিআই কোম্পানির ফেমাস 66 নাম্বার বুলের এই বাচ্চাটি, এই ষাঁড় বাচ্চাটি হয়েছে। ষাঁড় বাচ্চাটির বর্তমান বয়স 2 মাস। এখন গাভীটিকে আবার প্রজননের হিটে আসার জন্য আমরা আবার তাকে ট্রিটমেন্টে নিয়ে আসব। 2 মাস হিসাবে বাচ্চাটা শারীরিক আকৃতি গড়ন অসম্ভব একটি সুন্দর বাচ্চা। আপনারা এরকম ধরনের বাচ্চা পেতে বা যে কোনো বুলের বাচ্চা সম্পর্কে জানার জন্য আমাদের আইডিতে কমেন্ট করতে পারেন। আপনাদের চাহিদা অনুসারে বা যে বুলের বাচ্চা সম্পর্কে জানার আগ্রহ আছে ওই বুলের বাচ্চার ভিডিও দিয়ে আপনাদেরকে হেল্প করা হবে। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিনের ভিডিওটি আপনাদের নোটিফিকেশনে জমা হয়। আর যারা নতুন এআই কর্মী আছেন তাদের বুলের বাচ্চা সম্পর্কে জানা অতি জরুরি। তারা আমাদের পেজটি ফলো করলে প্রতিদিনের বুলের বাচ্চা সম্পর্কে অবগত হতে পারবেন। এটা একটি ফেমাস 66 নং বুলের বাচ্চা। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।